এত মজার খাবার যদি ঘরে বসেই খাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে কেন যাব বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে চলে আসলাম beef chap recipe নিয়ে। এখানে আমি কয়েক টুকরো গরুর মাংস নিয়েছি, মাংসগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে হালকা করে থেতো করে নিব। মিট হ্যামার থাকলে ভালো হতো, তবে আমার বাসায় মিট হ্যামারটা নাই। মানে যখনই আমি এই কাজ করতে আসি তখনই আমার মনে হয় যে একটা মিট হ্যামার কেনা দরকার, আর অন্যথায় আমার মনে থাকে না। তো যাই হোক, আমি সবগুলো মাংসকে এভাবে থেতো করে নিচ্ছিলাম একটা কাঠের, যে এটাকে কি বলে, হামানদিস্তার যে ইটা থাকে না, ওটা দিয়ে। আর এমন ভাবে করেছি যেন মাংসটা ছিঁড়ে না যায়। তারপর আমি ওপর থেকে লেবুর রস দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বোলে আমি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর এখন একটা মিশ্রণ দিচ্ছি কাঁচা পেঁপে, একটু পেঁয়াজ আর কয়েকটা কাঁচা মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টক দই আর দিয়েছি সয়া সস। তারপর মশলাগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিলাম। এখন আমি থেতো করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিব। এই পর্যায়ে মনে হলো যে আমি লবণ দিতে ভুলে গিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি দিব বেসন, আর বেসনগুলোকে আমি হালকা একটু টেলে নিয়েছিলাম শুকনো খোলায়। এখানে 2 টেবিল চামচের মতো বেসন দিয়েছি। তারপরে দিব আদা রসুন বাটা আর জিরার গুঁড়া। তারপর খুব ভালো মতো আমি মিক্স করে নিলাম। এটা আমি দুপুরবেলা করে রেখেছি, মানে 12টার দিকে করে রেখেছি। আর আমি ভাজবো হচ্ছে 8টা বাজে, মানে আমরা ডিনারে খাবো এটা। এখন আমি মাংসগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব। রাতের বেলা আমি ভাজতে আসলাম, একটা বড় ফ্রাই প্যান বসিয়ে উপরে আমি হালকা একটু তেল দিয়েছি। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। সবগুলো মাংস দেওয়ার পরে আমি উপর থেকে আরেকটু তেল দিয়ে দিলাম। এগুলোকে আমি বেশি তেল দিয়ে ভাজবো না, হালকা তেলে ভাজবো। আপনারা যদি মাংসটাকে ওভারনাইট ম্যারিনেট করতে পারেন তাহলে আরো অনেক বেশি ভালো হবে। আমিও 8-9 ঘন্টা ম্যারিনেট করেছি। আমি কিন্তু মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা ওভারনাইট যখন রাখবেন নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ভাজার একটা টেকনিক আছে। প্রথমে আমি প্রথম সাইডটা একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, তারপরে আমি চুলার আঁচ কমিয়ে এটাকে আমি 15-20 মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি আর খুব সুন্দর সফট হয়েছে। আপনাদের ভাইয়া এশারের নামাজ পড়ে আসার সময় Naan রুটি নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম বানাবো, তো উনি বলল যে আমি বাইরে থেকে কিনে আনবো, তোমার কষ্ট করা লাগবে না, তো এই জন্য আর বানাইনি। উনি গরম গরম Naan রুটি নিয়ে এসেছে। আমি একটা সস বানিয়েছিলাম, এই সসটা দিয়ে খেতে এত বেশি মজা লাগছিল যে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এভাবে গরুর মাংসের চাপ বানাতে পারেন, খুবই মজা লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার করে দিতে পারেন।